নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের জনপ্রিয় YouTube channel Samir Kalindi official YouTube channel. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর ভালো না থাকলে আমার নতুন পার্টির জন্য সবাই ভালো থাকার চেষ্টা করো। আপনাদের আশীর্বাদে নতুন পার্টির উদ্যোগ নিয়েছি, নতুন পার্টি শীঘ্রই পুরুলিয়ার সহযোগিতা আমি নিয়ে আসছি। তো আমাদের এই ছৌ নাচের আজ প্রায় তিন চার দিন ধরে রিহার্সেল করার বাদে একটা আমরা অসুর সেটিং করেছি, মানে যেটা নিজের মতন করে করেছি। তো সেই ভিডিওটাই এখন খালি মুখোশ নাচাবো, মুখের বাজনাই। তো ভিডিওটাই সবাই সম্পূর্ণ দেখবে, আমাদের নাচ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেই জিনিসটাও একটু লক্ষ্য করে অবশ্যই কমেন্ট করবে। তো এইটুকুটা বলবার জন্য একটা ছোটো মোটো ভিডিও বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করব। হ্যাঁ, তো সঙ্গে থাকবে আমাদের জামাইবাবু। হ্যাঁ ওস্তাদ, নামটা বলো টুকু।
আমার নাম সমরয় সইস।
আচ্ছা, আমাদের জামাইটা বটে। তো জামাইটাই সঙ্গে সঙ্গে ছোটো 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 আপনাদের মনোরঞ্জনের জন্যে ছোট ছোট গান গাইবে, সাথে আমি মুখে বাজনা দিব। আর আমার ছ দলের ছেলেগুলোকে অসুর সেটিং, রাজা সেটিং, এই সেটিংয়ের নাচ কিছু কিছু দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। কি জামাইদা? একদম। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর খুব তাড়াতাড়ি আমরা জগতে আসছি, অবশ্যই যোগাযোগ করবে বুকিংয়ের জন্যে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ছেড়ে দিলে না কেন? লে একটু সাইডে লে।
ওরে
এইদিকে, হ্যাঁ।
ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আর বিলম্ব নাহি প্রয়োজন, আমার স্বমুখে দাও দরশ। আর ছাইরা দিলে আনা গলা বলকে মানা করেছে, ও কোথায় রইলে বন্ধু, তোকে আমায় মনে পড়েছে।
বাহে খের খের দা তা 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 তের খের দা গের গের গেটে তা গেট দেন তের খের দা গের গের গেটে তা গেট দেন তের খের দা গের গের গেটে তা গেট দেন গেট দেন গেট দেন গেট দেন গের গের গেটে তা গেট দেন উরদা করদা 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 উরদা উর খের খের দা তা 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 তের খের দা গের গের গেটে তা গেট দেন তের খের দা গের গের গেটে তা গেট দেন তের খের দা গের গের গেটে তা গেট দেন গেটে তা গেট দেন গেট দেন গেট দেন গেট দেন গের গের গেটে তা গেট দেন উরতা করদা উরতা করদা উরতা করদা উরতা করদা উরতা করদা খের খের দা করদা ডিট টিক দা টিক দা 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 ডিট টিক দা খের খের দাগ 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 তের খের দা খের খের গেটে তা গেটে নে তের খের দা খের খের গেটে তা গেটে নে তের খের দা খের খের গেটে তা গেটেন গেটে নে গেটে নে গেটে নে খের খের গেটে তা গেটে নে উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা কেরদা উরতা উর দিকি দা দা দিনা উরতা তের খের দা দিকি দা দা দিনা উরতা তের খের দিকি দা দা দিনা উরতা মেরদা ডিটিক দা টিক দা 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 ডিটিক দা উর খের খের দা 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 তের খের দা গের গের গেডে তা গেডে নে তের খের দা গের গের গেডে তা গেডে নে তের খের দা গের গের গেডে তা গেডেন গেডে নে গেডে নে গেডে নে গের গের গেডে তা গেডেন।
তুই কোথায় রইলে বন্ধু, তোকে আমায় মনে পড়েছে।
দাঁড়াতে বলবি।
তো এখন যে ছকটা দেখতে পেলে এটা হলো আমাদের মানে অসুর পালার অসুর সেট। এরপরে আমাদের পালাটার রাজা সেটটা তুলে ধরছি। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, কেউ বোর হইও না। আর ভিডিওটাই অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো এরপর রাজা সেটিংটা দেখা যাক।
আমি হয়েছি হায় রান গো, ও জল ডুবাতে মন সরে নাই, এগো জল ডুবাতে মন সরে নাই আমার কুল পরাণ।
আর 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 বারে বাছারে ও
সামের বাসিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহলিতে চুরি করে পরাণ।
ও।
সামের বাসিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহলিতে চুরি করে।
কের খের দা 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 তের খের দা দা কের জেন কেড়ে না দা দা কে দা কে দা কেড়ে না উর দা গে দা কে দা কে গে দা কেড়ে উর জেন দা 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 জেন দা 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 গে দা গেন গের গের গে দা গেন গের গের গে দা গেডে না তা উর দা কের দা উর দা কের দা উর দা কের দা উর দা কের দা উর দা কের দা।
যমুনাকে জলকে যাতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার মোবাইলটা সুইচ অফ।